আসসালামু আলাইকুম। যদি কারো স্যামসাং J4 এর এই অ্যামোলেড ডিসপ্লে লাগে, মানে ফোনের সাথে যে ডিসপ্লেটা থাকে একদম অরিজিনাল, আপনারা তো জানেনই যে আসলে স্যামসাংয়ের যে J1, J2, J3 এই J সিরিজের যতগুলো ফোন আছে সবগুলো আসলে অ্যামোলেড। আর এগুলো ডিসপ্লে যদি আপনি কপিটা লাগান সেক্ষেত্রে ইউজ করে কোনো মজাই পাবেন না, সেটা আসলে আপনি টেকনিশিয়ান হলে তো অবশ্যই ভালোভাবে বুঝেন। যদি কারো আসলে এই স্যামসাং J4 এর ডিসপ্লেটা লাগে তাহলে আমার থেকে নিতে পারেন, এটা একদম অরিজিনাল একটা ফোন। মূলত এটার মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, চাইলে আমার থেকে কালেক্ট করতে পারেন। আর এটা আমার কাছে এখনও আছে, আপলোড করলাম মাত্র হচ্ছে আজকে কয় তারিখ দেখি, আজকে আগস্টের 11 তারিখ, আজকে আমি এটা আপলোড করলাম। সুতরাং আপনারা আমাকে মেসেজ করতে পারেন যদি এটা কারো লাগে। এটা হচ্ছে J400F, যদি কারো লাগে একদম অরিজিনাল ডিসপ্লে তাহলে আমার থেকে নিতে পারেন। ধন্যবাদ।